নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বস্ব, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আজ আমি ভিখারি দয়াময়, আজ আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি, তুমি বসো।
ও হে, কে আছো গৃহে, দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মাগো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝিবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মাগো, আজ একাদশী তিথির তাকে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছে জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
মা, তুমি কথা দাও, আমি যা খেতে চাইবো তুমি আমাকে তাই খাওয়াবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ আপনি চা খেতে চাইবেন, আমরা তাই খাওয়াবো। বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
নর মাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না, বিপ্রদেব, এ তোমার কেমন চাওয়া? ও যে আমার একমাত্র নয়নের মণি, আমরা কেমন করে পারবো বিপ্রদেব? না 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 বিপ্রদেব, আমরা পারবো না। তোমার কথা তুমি ফিরিয়ে দাও।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানে তো সর্বস্ব হারিয়েছি, আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আর বিলম্ব করো না, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
এই পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে।
না পদ্মাবতী,
খোকা, এই খোকা কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছি জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে যে এক ভিক্ষুক এসেছে, সে যে তোর মাংস করিতে চায় ভক্ষ।
মাতা, তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ যে তোমাদের গোড়া, এ দেহ যদি কোনো কাজে লাগে, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য।
খোকা, না
তবে শোনো পদ্মাবতী, এই সন্তান বলে দেওয়ার সময় ধরিবে না কোনো আঁকি বাড়ি, দেখিবে না কোনো মনে ব্যথা, তাহলে আমার আশা হইবে না পূরণ।
বিপ্রদেব, এ কোন পরীক্ষায় ফেললে? এ তোমার কেমন হচ্ছে?
পদ্মাবতী, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আর বিলম্ব করো না পদ্মাবতী।
স্বামী
আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী।
এসো, দেরি করো না।
দাও, আমাকে ক্ষমা করিস খোকা।
রাজা, কেন জাগিছে মনে ব্যথা, কেন ধরিছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পূরণ?
না না বিপ্রদেব না, দেখুন না, দেখুন, আমার দুই নয়নে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেলা যে যাই বয়ে, আমার বিপসেবা দিতে হবে না।
পদ্মাবতী, হ্যাঁ দাও দাও পদ্মাবতী, দাও দাও।
দেরি করছো কেন? না, দেরি করো।
একই পদ্মাবতী,
এই দেখুন, এই দেখুন বিপ্রদেব, আমি কাঁদছি না তো, আমার চোখে জল নেই, দেখুন। স্বামী, স্বামী, তো তুমি অপেক্ষা করে, আমি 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 আমার সন্তানের মাংস আয়োজন করে আমি আমি ওই বিপ্র সেবাই দেব। আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
যখন পড়বে মনে সন্তানে আমি দেখব নয়নে।
খোকা,
এই পদ্মাবতী, তুমি কাঁদছো? তোমার দুই নয়নে অশ্রু বাড়ি। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার দুই নয়নে তো অশ্রু বাড়ি নেই, আমার বুকে তো কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী যাও, আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
খোকা রে, পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা কাঁদবো না খোকা। আমি পারলাম না বাবা, আমি ক্ষমা করো বাবা, আমি তুই ক্ষমা।
পদ্মাবতী!
আমি কাঁদছি না তো, আমার চোখে জল নেই, দেখুন, দেখো, আমরা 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 কাঁদছি না।
আমিও কাঁদছি না, দেখো আমি কাঁদছি না। ওহে বিপ্রদেব, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশী তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সবকিছু তো হলো, কেন কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা?
কিন্তু আমি তো কারোর নাম জানি না স্বামী, আমি কি বলে ডাকি?
তাই তো, কাকে ডাকি, কাকে ডাকি?
ছেলে রে, কি বলি বলো তো, আমি তো এই খোকা।
আমি কার কণ্ঠের স্বর শুনলাম? এ তো আমার খোকার কণ্ঠের স্বর।
মাতা, আমাকে ডাকছিলেন মাতা? আমি খেলছিলাম মাতা।
খোকা, ওরে তুই খেলছিলিস?
হ্যাঁ মাতা, হ্যাঁ মাতা,
কিছু হয়নি বাবা, যা যা, ওরে সকাদের সঙ্গে তুই খেলতে যা।
আমি আসছি মাতা।
কে ওই বিপ্রদেবের বেশ ধরে আমাদের গৃহে কে এসেছিল? স্বামী, তুমি চুপ করে আছো কেন? বলো বলো, আমাদের গৃহে কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? তুমি কোথায় গেলে? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়?
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আজকে আমাদের অগ্নি পরীক্ষা ছিল, সে পরীক্ষায় তো আমরা সফল হয়েছি, তাই তো ভগবানের দেখা পেয়েছি স্বামী।
লীলাময়ে তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান, এ তোমার কেমন লীলা!
পদ্মাবতী দুঃখ করো না পদ্মাবতী। লীলাময়ে তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, সৃষ্টির অন্তরালে আমি। কর্ণ, তুমি হলে মহান দাতা।
ভগবান,
যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা। তাই তোমার দানেতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
স্বামী, আর জগৎপতি আমাদের গৃহে এসেছে, আর কি আছে স্বামী?
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরা যে সারেতে ঢেকে মাস্টার ধ্যানে লেগে, ধরা যে সারেতে ঢেকে মাস্টার ধ্যানে লেগে, কর্মের ফল চির দিনে, কর্মের ফল চির দিনে।
পদ্মাবতী, ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, সৃষ্টির অন্তরালে আমি। ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি, সৃষ্টি অন্তরালে আমি।